এক রিয়েল লাইফ হিরো যে রিয়েল লাইফে হয়ে ওঠে একজন সিরিয়াল কিলার, হেমন্ত কুমার ওরফে Darshan, Canadian superstar, but real লাইফে একজন মার্ডারার। কিন্তু কিভাবে একজন সাউথ ইন্ডিয়ান সুপারস্টার হয়ে ওঠে এক ভয়ঙ্কর হত্যাকারী, তার পিছনে কি রয়েছে রহস্য, কি রয়েছে কারণ, তা জানবো আমাদের আজকের এই ভিডিওটিতে।
Let me cut to Karnataka's superstar, challenging star as he's known, Darshan, who's currently arrested as the investigation intensifies in the case. The cars that have been used during the murder have now been seized by police.
নয় জুন দু হাজার চব্বিশ, চিত্রদুর্গা থেকে দুশো কিলোমিটার দূরে বেঙ্গালুরুর কামাক্ষীপাল্য অ্যাপার্টমেন্টের সিকিউরিটি গার্ডের নজর ড্রেনের মধ্যে পড়ে থাকা এক পচা গলা মৃতদেহের ওপর পড়ে। সেই মৃতদেহ থেকে এত পচা গলা গন্ধ বেরোচ্ছিল যার জন্য সেখানে টিকা দায় ছিল। সকাল সকাল এত ভয়ঙ্কর দৃশ্য দেখে যে কারোর মন কেঁপে উঠতে পারে, কিন্তু সেখানকার সিকিউরিটি গার্ড কোনো রকম ভয় না পেয়ে সেখানকার পার্শ্ববর্তী থানায় খবর দেয়। এরপর পুলিশের টিম সেখান থেকে সেই বডিটিকে নিয়ে শনাক্তিকরণের জন্য হসপিটালে নিয়ে যায়। এবার পুলিশদের কাছে সবথেকে বড় চ্যালেঞ্জিং বিষয় এটা ছিল যে সেই বডি থেকে এমন কোনো জিনিস পাওয়া যায়নি বা তথ্য পাওয়া যায়নি যার দ্বারা সেই বডিটিকে শনাক্তিকরণ করা যায়। কিন্তু সেই বডিটির ফুল অ্যানালাইজ করে এটা বোঝা যায় যে সেই বডিটি একজন পুরুষের ছিল এবং সেই পুরুষটির বয়স মোটামুটি তিরিশ থেকে পঁয়ত্রিশ বছরের হবে এবং তার মৃত্যু চব্বিশ ঘন্টার মধ্যে হয়েছিল। এইরকম পরিস্থিতিতে সবথেকে আগে পুলিশ যেটা করে সেটা হলো পার্শ্ববর্তী কোনো থানায় কোনো মিসিং রিপোর্ট জারি করা হয়েছে কিনা সেটা লক্ষ্য করে, কারণ এই বডিটি যেই নালার মধ্যে পাওয়া গিয়েছিল সেখান থেকে এটা স্পষ্টভাবে বোঝা যাচ্ছিল যে এটি নিশ্চয়ই কোনো পার্শ্ববর্তী এরিয়া থেকে জলের প্রবাহের দ্বারা বয়ে এসেছে। লাকিলি পুলিশের কাছে এটা খবর আসে যে পার্শ্ববর্তী একটি থানা থেকে একজন প্রাপ্তবয়স্ক মানুষের মিসিং রিপোর্ট জারি করা হয়েছে। সেই ব্যক্তির বয়স ছিল তেত্রিশ বছর এবং তার মা সেই মিসিং রিপোর্টটি জারি করেছিল। সেই ব্যক্তিটির মার কথা অনুসারে সেই ব্যক্তিটি শনিবার রাত থেকে গায়েব ছিল এবং তার ফোনটিও সুইচ অফ আসছিল। পুলিশ সেই মহিলাটিকে বডি শনাক্তিকরণের জন্য নিয়ে যায় এবং সেই বডিতে লেগে থাকা কাপড়ের দ্বারা সেই মহিলাটি সেই বডি শনাক্তিকরণ করে। সেই বডিটি ছিল তেত্রিশ বছর বয়সী রেণুকা স্বামীর। রেণুকা স্বামী একটি অ্যাপোলো ফার্মাসির মেডিকেল শপে কাজ করত এবং রোজকার মতো আটই জুন শনিবারও সে তার কাজে গিয়েছিল এবং রাত্রেবেলা সে দোকান থেকে বেরিয়ে যাওয়ার পর থেকেই তার ফোনটি সুইচ অফ আসছিল। এরপর পুলিশ বডি শনাক্তিকরণ তো করে নিয়েছিল, কিন্তু রেণুকা স্বামীর মৃত্যু কিভাবে হয়েছিল সেটা শুধুমাত্র তার বডির পোস্টমর্টম রিপোর্ট থেকেই জানা সম্ভব ছিল। এরপর পোস্টমর্টম রিপোর্ট আসার পর এই কেসটির সম্পর্ক এমন একজন ব্যক্তির সঙ্গে জুড়ে যায় যার জন্য সম্পূর্ণ কর্ণাটক কেঁপে ওঠে। পোস্টমর্টম রিপোর্টে এটা আসে যে রেণুকা স্বামীকে চব্বিশ ঘন্টা ধরে টর্চার করা হয়েছিল, তাকে পিটিয়ে পিটিয়ে হত্যা করা হয়েছিল, তার জিভ কেটে নেওয়া হয়েছিল এবং তার মুখের জাবড়া পর্যন্ত ভেঙে ফেলা হয়েছিল। রেণুকা স্বামী তেত্রিশ বছর বয়সী একজন সাধারণ মানুষ ছিল। পুলিশ কিছুতে বুঝে উঠতে পারছিল না যে এত সাধারণ একজন মানুষকে কিভাবে কেউ কিডন্যাপ করে মেরে ফেলতে পারে। না তার সঙ্গে কারো ছিল কোনো ঝগড়া, না ছিল কোনো বিবাদ, আর না সে কোনো বড় লোক ছিল যে তার কাছে এত অঢেল টাকা যে তাকে টাকার জন্য কেউ কিডন্যাপ করে নিতে পারে। এরপর এই কেসটি এমন কোনো হাই প্রোফাইল কেস ছিল না যার জন্য মিডিয়া সেইভাবে কভারেজ করবে এই কেসটিকে। এর জন্য এই কেসটি ধীরে ধীরে ঠান্ডা হতে শুরু করে। এরপর এই কেসটি হঠাৎই একটি নতুন মোড় নেয়। দশ জুন দু হাজার চব্বিশ তিনজন ব্যক্তি সেই পুলিশ স্টেশনে এসে উপস্থিত হয় এবং তারা বলে যে তারাই রেণুকা স্বামীকে খুন করেছে। এই তিনজন ব্যক্তি ছিল রাঘবেন্দ্র, কার্তিক এবং কেশব মূর্তি। যেই কেসটিতে এতদিন ধরে কোনো ক্লু পাওয়া যাচ্ছিল না, সেই কেসটিতে মেন অ্যাকিউজড তিনজন ব্যক্তি হঠাৎই থানার মধ্যে এসে হাজির হয় এবং তারা দাবি করে যে তারাই রেণুকা স্বামীর মার্ডার করেছে। সেই হত্যাকাণ্ডের বিষয়ে সেই তিনজন ব্যক্তি এটা বলে যে তারা পয়সার বিবাদের জন্য রেণুকা স্বামীর হত্যা করেছে। একদিক দিয়ে যদি দেখা যায় তাহলে এই কেসটি সম্পূর্ণরূপে বন্ধ হওয়ার পরিস্থিতিতে চলে এসেছিল, কিন্তু হঠাৎই সেই থানার মধ্যে সেই থানার ওসি পৌঁছে যায় এবং যখন উনাকে এই সম্পূর্ণ বিষয়টি বলা হয় তখন উনার এই তিনজন ব্যক্তির উপর একটু সন্দেহ হয়। যেহেতু ওই তিনজন ব্যক্তি নিজে থেকে এসেই থানার মধ্যে নিজেদের দোষ স্বীকার করেছে, সেহেতু ওসির মনে একটু সন্দেহ তৈরি হয় এবং ওসি এই তিনজনকে আলাদা আলাদাভাবে বসিয়ে এক এক করে জিজ্ঞাসাবাদ করে। হত্যা কোথায় করা হয়েছিল, কিভাবে এবং কি জন্য করা হয়েছিল সে বিষয়ে এই তিনজনই আলাদা আলাদা উত্তর দেয়, যার দ্বারা ওসি এটা বুঝতে পারে যে এই তিনজনই মিথ্যে কথা বলছে। কিন্তু কেন এই বিষয়টি সম্পূর্ণভাবে জানার জন্য ওসি এই তিনজনের ওপর কড়াভাবে নজরদারি করার জন্য আদেশ দেয় এবং একটি টিমকে এদের পিছনে লাগিয়ে দেয়। পুলিশের একটি টিম যখন এই তিনজনের কল লিস্টগুলি চেক করে তখন একটি নাম্বার এই তিনজনের কল লিস্টেই কমন থাকে, যার সঙ্গে এই তিনজনেরই ক্রমাগত দুদিন ধরে কন্টিনিউভাবে কথা হচ্ছিল। আর এই নাম্বারটি ছিল অন্য কারণ নয়, বরং সাউথ ইন্ডিয়ার সুপারস্টার ক্যানাডিয়ান অ্যাক্টর দর্শনের। এই তিনজন হত্যাকারীর সঙ্গে ফিল্ম স্টার দর্শনের কি সম্পর্ক রয়েছে সেই বিষয়ে সম্পূর্ণভাবে জানার জন্য পুলিশ দর্শনের ফোনের লোকেশন ট্র্যাক করে এবং যার দ্বারা এটা বোঝা যায় যে দর্শন এবং এই তিনজন হত্যাকারীদের ফোনের লোকেশন দুই দিন ধরে একই জায়গায় ছিল। রেণুকা স্বামীর হত্যা এবং এই তিনজনের রেণুকা স্বামীর হত্যার দোষ স্বীকার করে নেওয়া এবং দর্শনের সাথে এই তিনজন হত্যাকারীর সম্পর্ক কোথাও না কোথাও ওসির মনে একটা সন্দেহ তৈরি করে, যার পর ওসি এই তিনজন হত্যাকারীকে আবার জিজ্ঞাসাবাদ করার জন্য থানায় নিয়ে আসে। এরপর কড়াকড়িভাবে জিজ্ঞাসাবাদ করার পর সেই তিনজনের মধ্যে একজন ভেঙে যায়। তারপর সে যে সত্য ঘটনাটি সবার সামনে তুলে ধরে সেটা শোনার পর সম্পূর্ণ কানাডিয়ান ফিল্ম ইন্ডাস্ট্রি কেঁপে ওঠে। কন্ট্রোভার্সির সাথে দর্শনের অনেক পুরনো নাতা ছিল। সাল দু হাজার তিনে দর্শনের বিবাহ হয় বিজয়া লক্ষ্মীর সাথে। এরপর দুজনের একটি ছেলে সন্তানও হয়। সম্পূর্ণ সমাজের সামনে দর্শনের বিবাহ জীবন খুবই সুখে স্বাচ্ছন্দ্যে কাটছিল, কিন্তু ভিতরে ভিতরেই তাদের বিবাহ হওয়ার কিছু বছর পর থেকেই তাদের বিবাহ সম্পর্কে ভাঙ্গনের সৃষ্টি হয়। দর্শন এবং তার ওয়াইফের মধ্যে ভাঙ্গনের আসল কারণ ছিল পবিত্রা গৌড়া। পবিত্রা গৌড়া একজন ফ্যাশন ডিজাইনার এবং অ্যাক্টর ছিলেন। শুরু শুরুতে পবিত্রা গৌড়া তার অ্যাক্টিং কেরিয়ার তৈরি করার চেষ্টা করে, কিন্তু অনেক হাত পা মারার পর যখন তার অ্যাক্টিং কেরিয়ার তেমনভাবে সাফল্য পায় না, তখন সে বিয়ে করে নেয় এবং বিয়ে করার কিছু বছর পরেই তার হাজব্যান্ডের সঙ্গে ডিভোর্স হয়ে যায়। অপরদিকে দর্শনের তার নতুন ফিল্মের জন্য একটি নতুন চেহারার দরকার ছিল এবং সেখানেই সে খুঁজে পায় পবিত্রা গৌড়াকে। কোনো কারণে পবিত্রা গৌড়া সেই ফিল্মটি পায় না, কিন্তু তার সাথে দর্শনের খুব একটা ভালো বন্ডিংয়ের সৃষ্টি হয়েছিল এবং দর্শনের সাথে খুবই ক্লোজ হয়ে যায়। এতদিন তো পবিত্রা গৌড়া এবং দর্শনের সম্পর্ক সম্পূর্ণ সমাজের সামনে খোলাখুলিভাবে কোনোদিনও আসেনি, কিন্তু দু হাজার তেইশে পবিত্রা গৌড়া তার মেয়ের জন্মদিনের উপলক্ষে একটি ভিডিও শেয়ার করে।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday.
এই ভিডিওটি বহু বছর ধরে চলে আসা দর্শনের ফ্যানদের মধ্যে দর্শন এবং পবিত্রার মধ্যে সম্পর্ককে নিয়ে যে একটু তর্কাতর্কি হচ্ছিল সেটাকে হাওয়া দিয়ে দেয়। কিন্তু আগুনের মধ্যে ঘি তখন পড়ে যখন পবিত্রা সম্পূর্ণ সোশ্যাল মিডিয়ায় একটি রিল শেয়ার করে।
ಮಳೆ ಬಿಲ್ಲು ಒಂದು ಮಳೆ ಮೋಡ ಹೇಗೋ ಜೊತೆಯಾಗಿ.
এই রিলটির দ্বারা পবিত্রা সম্পূর্ণ সমাজের সামনে তার এবং দর্শনের মধ্যে সম্পর্কটিকে পুরো পাবলিকের সামনে শো করে দেয়। এই রিলটি সেই অ্যাজাম্পশনগুলিকে সত্য করে এবং এটাও সত্য করে যে বিবাহিত থাকা সত্ত্বেও দর্শনের সাথে পবিত্রার অবৈধ সম্পর্ক রয়েছে, তাও বা দশ বছর ধরে। এখন আপনি ভাবনায় পড়তে পারেন যে এই সম্পূর্ণ ঘটনাবলীর সাথে রেণুকা স্বামীর হত্যাকাণ্ডের কি সম্পর্ক হতে পারে? তাহলে আপনাদের জানিয়ে দিই যে এই সম্পূর্ণ হত্যাকাণ্ডের সূত্রপাত এই জায়গা থেকেই শুরু হয়। সাউথ ইন্ডাস্ট্রির অডিয়েন্সরা তাদের ফিল্ম স্টারকে ভগবানের মতো পুজো করে, এমনটা অন্য কোনো ফিল্ম ইন্ডাস্ট্রিতে দেখা যায় না। ঠিক এইভাবেই দর্শনেরও অনেক বড় ফ্যান ফলোয়িং রয়েছে। তার অসংখ্য ফ্যান ক্লাব রয়েছে যারা দর্শনকে ভগবানের মতো পুজো করে, যারা দর্শনকে নিজেদের আইডল বলে মনে করে। এর মধ্যেও কিছু সংখ্যক ফ্যান এমন ছিল যারা পবিত্রা গৌড়া এবং দর্শনের অবৈধ সম্পর্ককে ভুল বলে মনে করত এবং তারা পবিত্রাকে তাদের ভগবানের ফ্যামিলিতে আগুন লাগানোর মহিলা বলতো, যার জন্য পবিত্রাকে সোশ্যাল মিডিয়াতে অনেক কটূক্তির শিকার হতে হয়েছিল। হাজারো কমেন্টের মাধ্যমে পবিত্রাকে অনেক গালাগালি করা হতো, যার জন্য পবিত্রাকে বাধ্যতামূলক তার কমেন্ট সেকশন বন্ধ করতে হয়েছিল। এবার এখান থেকেই এন্ট্রি নেয় রেণুকা স্বামী। তার গল্প শুরু হয় এখান থেকেই। রেণুকা স্বামী সেই সব ভক্তদের মতো ছিল যারা দর্শনকে ভগবানের মতো পুজো করত। এরপর পবিত্রা এবং দর্শনের অবৈধ সম্পর্ক যখন সবার সামনে উঠে আসে, তখন রেণুকা স্বামীও সেই সব ফ্যানদের মধ্যে ছিল যারা দর্শন এবং পবিত্রার সম্পর্ককে মেনে নিতে পারেনি। রেণুকা স্বামী পবিত্রার প্রত্যেকটি পোস্টের কমেন্ট সেকশনে গিয়ে তাকে গালিগালাজ করত এবং তাকে দর্শন থেকে দূরে চলে যাওয়ার ধমকি পর্যন্ত দিত। রেণুকা স্বামী এইসব কমেন্টস তার একটি ফেক আইডি দিয়ে করত এবং বাই এনি চান্স পবিত্রা সেই সব কমেন্টসগুলো পড়ে নিয়েছিল। এরপর যখন পবিত্রা আর সহ্য করতে পারে না, তখন সে দর্শনের কাছে যায় এবং তাকে গিয়ে সম্পূর্ণ ঘটনা জানায় এবং পবিত্রা দর্শনকে বলে এইসব মানুষদের উচিত শিক্ষাটা দেওয়া খুবই দরকার। পবিত্রার দর্শনকে বারবার ফোর্স করার ফলে দর্শন বলে সে অবশ্যই এই বিষয়ে কিছু একটা করবে। এরপর দর্শনের কথায় তার একটি এমপ্লয়ি পবিত্রার ফেক অ্যাকাউন্ট বানিয়ে রেণুকা স্বামীর সাথে কথা বলা শুরু করে। রেণুকা স্বামী সেই অ্যাকাউন্টটিকে রিয়েল মনে করে এবং কথায় কথায় রেণুকা স্বামী তার সমস্ত ডিটেলস এস এম এস এর মাধ্যমে দিয়ে দেয়। তার রিয়েল নাম কি, তার বাড়ি কোথায়, তার সম্পূর্ণ অ্যাড্রেস সেখানে দিয়ে দেয়। রিয়েল নাম এবং অ্যাড্রেস জানার সঙ্গে সঙ্গে দর্শন তার একটি ফ্যান ক্লাবের হেডকে তিরিশ লাখ টাকা দেয় এবং রেণুকা স্বামীকে তার বাড়ি থেকে বেঙ্গালুরুতে নিয়ে আসতে বলে। সেই ফ্যান ক্লাবের হেড আট জুন দু হাজার চব্বিশে রেণুকা স্বামীকে রাস্তা থেকেই উঠিয়ে নেয় এবং তাকে এটা বলা হয় যে তাকে দর্শনের সাথে দেখা করতে হবে এবং পবিত্রাকে দেওয়া গালাগালির জন্য তাকে দর্শন এবং পবিত্রার কাছে ক্ষমা চাইতে হবে। রেণুকা স্বামী এটা স্বপ্নেও কল্পনা করতে পারেনি যে তার বিরুদ্ধে কি ষড়যন্ত্র করা হচ্ছে। এরপর রেণুকা স্বামীকে বেঙ্গালুরুর একটি কমপ্লেক্সে নিয়ে আসা হয় এবং সেখানেই শুরু হয় রেণুকা স্বামীর ওপর বিধ্বংস অত্যাচার।
সারাদিন রেণুকা স্বামীকে তার হাত পা বেঁধে বেল্ট এবং লাঠি দিয়ে পেটানো হয়, যতক্ষণ না পর্যন্ত সে বেহুশ হয়ে যাচ্ছিল। এরপর অন্ধকারের আড়ালে দর্শন সেই জায়গায় এসে পৌঁছায়। আধা মরা অবস্থায় রেণুকা স্বামী যখন দর্শনকে দেখে তখন সে ভাবে যে তার হিরো চলে এসেছে। এবং মুভি থিয়েটারে যেমন দর্শন অসহায় মানুষদের সহায়তা করে, তাদের গুন্ডাদের হাত থেকে বাঁচিয়ে তোলে, সেরকমই এখানেও ঘটবে। কিন্তু রেণুকা স্বামীর এটা মনের ভুল ছিল। দর্শন সেখানে তাকে বাঁচাতে না, বরং তার সাথে এমন কিছু করতে এসেছিল যা দেখে যে কারোর মনের আত্মা কেঁপে উঠবে। দর্শন রেণুকা স্বামীকে এত নোংরাভাবে পিটিয়ে পিটিয়ে মারে যে যখন রেণুকা স্বামীর পোস্টমর্টম রিপোর্ট আসে তখন রেণুকা স্বামীর শরীরের উপর পনেরোটি আঘাতের চিহ্ন পাওয়া যায়। আপনারা এটা জানলে অবাক হবেন যে যখন সেই টর্চার রেণুকা স্বামীর উপর চলছিল তখন সেখানে পবিত্রা গৌড়াও উপস্থিত ছিল এবং সারাদিন চলা এই টর্চারের কারণে রেণুকা স্বামী অবশেষে তার নিঃশ্বাস ত্যাগ করে। রেণুকা স্বামীর কিছুদিন আগেই বিবাহ হয়েছিল এবং এই বছরের লাস্টেই তাদের জীবনে একটি ফুটফুটে সন্তানও আসতে চলেছিল, কিন্তু তাদের সেই স্বপ্ন দর্শনের প্রতিহিংসার কারণে আগুনে পুড়ে ছারখার হয়ে যায়। রেণুকা স্বামীর স্ত্রী স্বপ্নেও কল্পনা করতে পারেনি যে তার স্বামীর সাথে এত ভয়ঙ্কর একটি ঘটনা হতে চলেছে। এই রকম ভয়ঙ্কর মর্মান্তিক কেসের পর আমাদের এটা ভাবা উচিত যে আমরা যাদের ফলো করি তারা কি সত্যি আমাদের ফলো করার যোগ্য? তারা কি সত্যি এমন কিছু করেছে যার জন্য আমাদের তাদেরকে ফলো করা উচিত? আমাদের এটা অবশ্যই মনে রাখা উচিত যে রিয়েল লাইফ এবং রিয়েল লাইফ দুটোই আলাদা হয়। একটা মানুষ তো রিয়েল লাইফে খুব ভালো হতে পারে, খুব ভদ্র হতে পারে, কিন্তু তাই বলে কি এটা যে সে রিয়েল লাইফেও সত্যি এরকমই হবে? আমাদের আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক এবং শেয়ার করতে একদম ভুলবেন না এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। নমস্কার।